আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, গঙ্গাচড়া উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মির্জা সাহেবের আজকের এই আমন্ত্রণে গঙ্গাচড়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ উপজেলা প্রশাসন, গঙ্গাচড়ার বিভিন্ন মাদ্রাসা থেকে আগত বিভিন্ন শিক্ষকগণ এবং আমার গঙ্গাচড়া বাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গঙ্গাচড়া বাজার ব্যবসায়ী কমিটি বণিক সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে স্যারের সঙ্গে যে মত বিনিময় করার জন্য এখানে এসেছি, স্যার আমাদের যে তার যে বিষয়গুলি, রাষ্ট্রের যে বিষয়গুলি তিনি তুলে ধরেছেন। এখন গঙ্গাচড়া উন্নয়নের জন্য, গঙ্গাচড়াকে পরিকল্পিতভাবে সাজানোর জন্য, গঙ্গাচড়া থেকে মাদক দ্রব্য, চাঁদাবাজ, সন্ত্রাস এই কার্যক্রমগুলো বন্ধ করার জন্য আমরা যে আহ্বান জানাবো উপজেলা প্রশাসনকে, সে আহ্বানগুলো হলো যে প্রথমেই যে গঙ্গাচড়া বর্তমান যে মাদকদ্রব্য যে কথাটি বলছে বৈষম্য বিরোধী ছাত্র ভাই আমার, এটা বাস্তবতা যে মাদকদ্রব্য একটু বেশি, কিন্তু তথ্য দেওয়ার মতো লোক আমাদের কম। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা জনগণ যদি আজকে যেমন এখানে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে একত্রিত হয়েছে, আমরা যদি চাই, নিজেই চাই যে ভালো হতে, তাহলে অন্যকে ভালো রাখবো। এই জন্য আমরা তথ্য দেবো কাকে? উপজেলা প্রশাসনকে। গঙ্গাচড়া ওসি মহোদয় অত্যন্ত ভালো মানুষ, তিনি আমাদেরকে বলেছেন যে আপনাদের তথ্য দেন, আপনাদের সঠিক তথ্য দেন যে কোনো জায়গা থেকে গঙ্গাচড়া উপজেলার মধ্যে, তাহলে আমরা সে তথ্যের উদ্ঘাটন করবো। তা আসলে আমাদেরকে যারা আমাদের পাশের ভাই মাদকদ্রব্য বেচতেছে, কিছু ভাই খাইতেছে, আবার আমরা নিজের এলাকার লোক ধরে দিতেছি না, এ কারণেই তো উনি পাচ্ছে না। যদি আমরা এই মাদকদ্রব্যের কার্যক্রমে সবাই সম্পৃক্ত থাকি যে আমরা মাদক মুক্ত গঙ্গাচড়া গড়ব, তাহলে অবশ্যই সম্ভব, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় দুই হাজার শহীদের রক্তের বিনিময় এবং চল্লিশ হাজার আহত ভাইদের এই ত্যাগের বিনিময়ে আজকে যে আমরা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। আমরা দেখতে চাই গঙ্গাচড়ায় আমরা সকল রাজনৈতিক দল যেন সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারি এবং সকল জনগণ যাতে এখানে সুষ্ঠুভাবে তার ন্যায্য অধিকার ফিরে পায়, এজন্য আমরা কাজ করব। তৃতীয় কথা, যে কথাটা যে কৃষক বান্ধব এই গঙ্গাচড়া। আপনারা জানেন যে এখানে বিশাল চর এলাকা আছে, আপনার লক্ষ্মীটারি ইউনিয়নের চর, নোহালি নোহালি ইউনিয়ন, গঙ্গাচড়া ইউনিয়নের কিছু অংশ এবং আলমবিন্দর ইউনিয়ন, আসলে আমাদের মর্ণা ইউনিয়ন, এটা চর প্রায় চরে অর্ধেক। এই স্তরের মানুষগুলি যে আবাদ করে, আমি মনে করি যেখানে যেহেতু কৃষি অফিসার আছেন তিনি এই কৃষকদেরকে সহযোগিতা যেন করতে পারে সে।